কীভাবে স্যার, আমি তো এটা সঠিক আমি কই ইয়ে করতেছি না, মেয়েটা আমার এখানে বেড়াইতে এসেছিল। বেড়াইতে বলতে আমার বাড়ির লোক একটা মেলা গেছে, তো মেলাতে আইছে, তো আইসে পরে আগের দিন আইসে, পরের দিন সকালে আবার গেছে। তো গেছে পরে আমি কই আইসে না, আমি কই বাবা আইসে যখন তো দুই দিন দুইটা দিন বেড়াই যায়। তাই ওইটা হয়েছে কই বাবু আমি ওখানে থাকতাম না, তাই কালকে নিয়ে আমি স্কুলে ভর্তি করাবো, হ্যাঁ যাবো, এই কথা কয়ে গেছে গা। তো আমি নিয়ে সকালে 9টা, আমার বাড়ি থেকে 9টা 10:30টার দিকে নিয়ে বাজারঘাট নিয়ে স্টেশন নিয়ে আমি স্টেশন কাছে নিয়ে বড় বড় মায়ের।
মেয়ে কি একাই আইছিল আপনার বাড়িতে?
না, তারা দুই বোন আইসে একসঙ্গে, মানে মানে বেড়াইতে আইসে আর কি, মানে মেলা উপলক্ষে আইসে আর কি। তো আগের দিন আইসে, পরের দিন আবার তারা গেছে। তো ওরা তাইরে কইলাম যে দুদিন আইসে যখন দুদিন বেড়াই যা, তাই গেছে কনাবো ওখানে থাকতাম না, তাই কালকে আমি স্কুলে ভর্তি করাবো পয়সা, তাই গেছে গা। গিয়ে সে আমি নিয়ে সকালে পরের দিন সকালবেলা আমি প্রায় 9টা 10টার দিকে আমি ইয়ে বাজার স্টেশন এখানে নিয়ে পৌঁছেছি। আমার বড় মায়ের বাড়ি এখানে, তো এখান থেকে তাই বড় মায়ের বাড়ি গেছে, বড় মায়ে আবার অটো অটো করে এসে লোক লোক আবার স্টেশনও পোস্ট করে দিছে। তাই 11টা ট্রেনে 11:30টা ট্রেনে গেছে। গিয়া আর আমি প্রায় 3টার সময় টাউন থেকে বাইক গেছি, গিয়া তাইরে ফোন করলাম। আমি ভাবছি বা বোনের বাড়ি বুঝি রয়েছে, তো বোনের ফোন করছি, তাই গেছে বড় বোনের গেছে গেছে গা। আর তার বাড়িতে ফোন করছি, ফোন করছে, তাই খবর খবর লইছি। তাই গিয়া 12টা 12:30টার দিকে বাইক গিয়ে হচ্ছে, 12:30টার দিকে বাইক গিয়ে হচ্ছে কিতা করতে বাবু রান্না করছি, মানে খাওয়া খামো না কি তুমি কোকমো এটা এটা কিছু কইছি না। আচ্ছা গেল তো ঠিক আছে ভাই, পচে গেছে গা, আমি নিশ্চিন্ত হয়েছি। তো আমি একটা লই আইছি, আমি চিন্তা করতেছি দুদিন এই আর গেল। এরপরে উমা এবার আমি তো গেছে গা, আমি তো বিকালবেলা রাত্রেবেলা টাউনে বেরিয়েছি, টাউনে বেরিয়ে আপনার 8টা 8:30টার সময় হ্যাঁ মাসি শাশুড়ি, মানে আমার মায়ার মাসি শাশুড়ি ফোন করছে, কি মায়া আপনি কই আছেন? আমি বললাম হ্যাঁ আপনি তাড়াতাড়ি আইেন, আপনার মায়া কি করছে, আপনার মায়ের কি মায়া বানাইছে, মায়ের বুঝাই দিয়ে দেন, মায়া ইয়ে করেন। আরে কি হয়েছে, কি হয়েছে কন না কন না কি হয়েছে? দেখো ও হ্যাঁ আপনার মায়া আগুন লাগাই দিছে শুনে। আরে মায়া আগুন লাগাইছে কি করে কেমনে কেরা আগুন লাগাইছে কি আসে বিষয় কোন রাখেন আমাকে কি বেশি হয়েছে? না না অল্প উঠছে, পিছনে ইয়ে ভাষা ভাষা কিছু লাগছে। তো অনেক কই অনেক ক্লাস লেগে গেছে, হ্যাঁ কি মায়া বানাইছে? আমাকে রাখেন আপনার কোন রাখেন পয়সা রেখে দিচ্ছে। বাইতে দিলাম, বাইতে দিয়েছে তারা তারা বাইর থেকে এই মাসের মানে জানাইছে, আর কেউ আমার ফোন করে কেউ জানাইছে না।
কিভাবে হয়েছে ঘটনা?
আমি স্যার বাড়িতে ছিলাম না, আমরা বাড়ির দিন কুলাই বাজারে বাজার আছিল মঙ্গলবার। আমি যে সময় সন্ধ্যা 6:30 বাজারে গেছি গা, গিয়া বাজারে গিয়ে বাজার টাজার করা শেষ, মাছ কিনে আসছি। এর মধ্যে মধ্যে বাজারে আইসি কাপড়ের দোকানও আইসি, বর্দা আমার বাড়ি থেকে ফোন গেছে যে মা আমরা বাজি দুর্ঘটনা। আমি কি তো হয়েছে? আমি তারা দিকে এলাম ভালো, বড় বউ ঘুমাই রয়েছে, ছোটো বউ মোটামুটি বিছনাতে ফিরে রয়েছে, দেখেছি কি তো হয়েছে বাবা, ও তুমি তাড়াতাড়ি বাইতে।
আমি তাড়াতাড়ি বাড়িতে অটো রিজার্ভ পাই না আসি, কানতে কানতে দৌড়ে গেলাম, না বাড়িতে আগুন লাগলো, না কিচ্ছু, না অন্যতা, কিরা দুর্ঘটনা। গিয়া দেখি বাড়ি দেখি দেখা যায় দূরের থেকে দেখি ঠিক হয়ে আছে। হঠাৎ বাড়ির মধ্যে আমার দুজনে ফাঁসরা এনে থইছে উঠানো, চায়া দেখি হেরে মোটামুটি ফুইরা বারান্দাত বয়া ডিম ভাঙ্গা দিতেছে তারা। স্যার, আমি দূরে জানি।
মানে ফুটছে মানে আপনার ছেলে বউয়ের গায়ের আগুনটা লাগছে কিভাবে?
আমি স্যার কইতারি না, আমি বাড়িতে নাই তো স্যার।
তো বাড়িতে ওই সময় কে আছে?
আমার বড় বৌমা আছিল।
তাই নিয়ে জিজ্ঞাসা করছেন নি?
তারা জিজ্ঞাসা করছে, আমবাসার দারোগা পুলিশে গিয়েছিলাম।
কি কইছে তারা, কিভাবে লাগছে?
কইছে হ্যাঁ আটকা দেখছে ঘর থেকে বলে দৌড় দিছে, দৌড় দিছে, আয়া বলে কইছে বর্দি আমার বাঁচাও। এরপরে বাঁচাও কই আসি আমার বড় বৌমা ল্যাব বলে দিছে একটা ল্যাব, তো পড়ছি না করছে, আমি তো আর দেখছি না। এরপর দেখে বলে এরজন সবাই দৌড়াই না বয়াইছে, মানুষ তো বাড়ি ভর্তি আছে গা। কইছে তোমার সুদ্দারে ফোন করো, আমার ওসি টলে যেত। আমি স্যার এর দূরই বয়ান জানি, আর কিচ্ছু জানি না।
তখন আপনার ছেলে কই আছিল?
ছেলে আসিল ছেলা মাজা টিপে যা।
কি করে ছেলে?
ছেলে ওই গাড়ি মানে একজনের গাড়ি চালা আর কি।
এই আগুনটা দিছে কবে গায়ে আগুনটা?
এটা মঙ্গলবার দিন 7:30 হইব স্যার। আমি সঠিক টাইম কইতে পারতাম না, এরা আমি তো বাজারে।
কি কারণে এরকম করছে?
স্যার, আমি তার নিচে কিছু কইতে পারি না, কি কারণ টারণ এটা আমি কিছু জানি না। শুধু তারা 12:30 বাপের বাড়ির থেকে গেছে, সন্ধ্যার সময় এই ঘটনা।
এই ছেলে বউরে জিজ্ঞাসা করছেন নি কি কারণে এরকম?
আমি তো জিজ্ঞাসা কিছু না, আমার কইছে তোমার কোনো দোষ নাই, তোমার পুতের।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।